হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাউ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই লাউটা আমি গাছ থেকে কেটে এনেছি। লাউটা একটু বড় হয়ে গেছে, মানে দানাগুলো একটু বড় হয়ে গেছে। এই দানা বড় লাউটা কি করে আমি রান্না করব সেটাই আপনাদের দেখাবো। খুব বেশি বড় হয়নি, তবে একটু বড় হয়ে গেছে। এই যে আমি লাউটাকে এরকম বড় বড় সাইজে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আলু নিয়েছি, বড়ি, মুসুর ডাল, সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। এদিকে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব। এই যে বড়িটা আমি ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলেই কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেব। এবার দিয়ে আমি লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি লাল লাল করে ভাজবো না, একটু হালকা ভেজে নেব। এই তরকারিটা খেতে খুবই টেস্টি হয়। এই যে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো মুসুর ডালটা। মুসুর ডালটা দিয়ে আমি এক দু মিনিট একটু নাড়াচাড়া করে এই মুসুর ডাল, আলু আর লঙ্কা একসঙ্গে আমি ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এই সময় আমি লাউটা দিয়ে দেব। লাউটা সবটা দিয়ে আমি নুন হলুদ আর একটু পরিমাণে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এই লাউটা সামান্য বড় হয়ে গেছিলো, মানে বতি হয়ে গেছিলো, খুব কচি ছিল না। এই যে আমি ঢাকা খুলে আরও দু একবার নাড়িয়ে দেব, নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেব। এই সময় আমি বড়িটা অ্যাড করে দেব, যাতে বড়িটাও খুব ভালোভাবে গলে যায়। যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম, এই যে বড়িটাকেও দিয়ে দেবো। বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও তরকারিটাকে ঢেকে দেব। আমি এখানে খুব বেশি জল দেব না, জলের প্রয়োজন হলে দেব, নাহলে দেব না। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি মিডিলে একটু হালকা জল দিয়েছিলাম, মানে হাফ কাপেরও কম জল দিয়েছিলাম, সেটা দেখাতে পারিনি। এই যে আমি নেড়ে চেড়ে দেব। আমি আবারও একটু ঢেকে দেব। এই রান্নাটা খুব জল দেওয়া যাবে না, লাউয়ে জল দিলে ভালো লাগে না। এবার যেহেতু লাউটা একটু বতি হয়ে গেছে, তার জন্য আমি সামান্য হাফ কাপেরও কম জল দিয়েছি। এই যে আমি ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম টু লোয়ের দিকে রেখে রেখে তরকারিটাকে আমি রান্না করে নেব।
তরকারিটা আমার রেডি হয়ে গেছে, সমস্ত কিছু ভালো করে গলে গেছে। এই দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে। মুসুর ডাল, আলু, বড়ি সমস্ত কিছু গলে নরম হয়ে গেছে, লাউ তো গলেছেই। এই যে আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি গরম গরম। তার ওপর দিয়ে গরম থাকতে থাকতেই আমি তার একটু ভাজা মশলা ছড়িয়ে দেব। ভাজা মশলাটা আমার আগে থেকেই ঘরে তৈরি করা ছিল, সেই ভাজা মশলাটা আমি ছড়িয়ে দিলাম। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।